আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। সহজে গণিত শিখি। প্রতিনিয়ত আপনাদের জন্য নিত্য নতুন গণিতের বিভিন্ন সমস্যা সমাধানের পদ্ধতি নিয়ে আলোচনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের উৎসাহেই আমি নিত্য নতুন video তৈরি করে যাচ্ছি। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় বারবার এসেছে। এমন একটি গণিতের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে খ ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। খ খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? প্রশ্নটি আবারও পড়ছি, খ ও খ এর বেতনের অনুপাত সাত অনুপাত পাঁচ। খ খ অপেক্ষা চারশো টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? প্রশ্নটির সমাধান একটু দেখে নিই। সমাধানটি হবে, এখানে খ এবং খ এর অনুপাত দেওয়া আছে সাত অনুপাত পাঁচ। সাত অনুপাত পাঁচ, তাহলে খ এবং খ এর চেয়ে যে অনুপাত অংশ যে বেশি পায় সেটি হচ্ছে সাত বিয়োগ দুই, অর্থাৎ দুই অংশ বেশি পায়। খ এই খ খ এর চেয়ে দুই অংশ বেশি পায়, তাহলে খ এর বেতন কত বেশি ছিল? চারশো টাকা। তাহলে দুই অংশ সমান অনুপাতের দুই অংশ সমান হলে চারশো টাকা। তাহলে অনুপাতের এক অংশ বের করব। অনুপাতের এক অংশ হবে চারশো ভাগ চারশো টাকাকে আমরা ভাগ করব দুই দ্বারা, তাহলে উত্তর হবে দুইশো টাকা। অর্থাৎ প্রতি অংশের বেতন হইলে দুইশো টাকা। তাহলে খ পায় চারশো টাকা বেশি, দুই অংশ বেশি পায়। সেই দুই অংশকে আমরা যখন এক দুই দ্বারা ভাগ করি, চারশোকে দুই দ্বারা ভাগ করি, তখন আমরা এক অংশ পাই। খয়ের বেতন আমরা জানি খয়ের বেতন হইল গিয়া পাঁচ, অতএব খয়ের বেতনের অনুপাত হবে পাঁচ দ্বারা দুইশো দ্বারা দুইশোকে পাঁচ দ্বারা গুণ, দুইশোকে পাঁচ দ্বারা গুণ করলে হয় ফল দুই এক হাজার, অতএব খয়ের বেতন হবে এক হাজার। আমরা আর একবার একটু দেখে নেই। খয়ের অংশ হইল গিয়া প্রথম খয়ের অংশ হইল গিয়া সাত, দ্বিতীয় অংশের অনুপাত হইল গিয়া পাঁচ। তাইলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে পাই আমরা দুই অংশ, আর এই দুই অংশের জন্যই খ কিন্তু বেতন পায় চারশো টাকা বেশি। তাহলে দুই অংশ সমান চারশো টাকা হলে এক অংশ সমান কত? দুইশো টাকা। চারশোকে দুই দ্বারা ভাগ করেছি দুইশো টাকা। তাহলে খয়ের বেতন কত অংশ? পাঁচ অংশ। তাহলে পাঁচ অংশ সমান কত হবে? এই পাঁচ অংশ সমান দুইশোকে আমরা পাঁচ দ্বারা গুণ করলে পাই এক হাজার। অতএব খয়ের বেতন হলো এক হাজার টাকা। খয়ের বেতন হলো এক হাজার টাকা। প্রশ্নটা সমাধান বারবার দেখবেন, তাহলে সহজেই আয়ত্ত হয়ে যাবে। যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের জন্য নিত্য নতুন video তৈরি করছি।